প্রিয় ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, একবার ভাবো তো, পৃথিবী থেকে সকল নেটওয়ার্ক ও মোবাইল ফোন যদি বন্ধ হয়ে যায়, তুমি তোমার প্রিয়জনদের সাথে কিভাবে যোগাযোগ করবে? তোমাকে কিন্তু প্রাচীন সময়ের মতো ব্যাক্তিগত পত্র লিখতে হবে। কিভাবে একটি সুন্দর ও সঠিকভাবে ব্যাক্তিগত পত্র লিখতে হয় তুমি কি সেটি জানো? সুন্দর ও সঠিকভাবে ব্যাক্তিগত পত্র লেখার ওপর কিন্তু 5 নম্বর বরাদ্দ থাকে এবং উদ্ভাসের তরফ থেকে খুব শীঘ্রই তোমাদের জন্য একটি চমক অপেক্ষা করছে। তাহলে চলো আজকে আমরা শিখে নিই কিভাবে সুন্দর ও সঠিকভাবে ব্যাক্তিগত পত্র লিখতে হয়। চলো এবার দেখে নিই ব্যাক্তিগত পত্র চিঠি লেখার কৌশল। যে চিঠি লিখবে তাকে বলা হয় প্রেরক। চিঠি লেখার সময় একটা নির্দিষ্ট ফরম্যাট ফলো করতে হয়। যেমন আমরা দেখতে পাচ্ছি চিঠির ডান পাশে একটি স্থান ও তারিখ। যে চিঠি লিখবে অর্থাৎ প্রেরকের ঠিকানা লিখতে হবে শুরুতে। আমি ঢাকা থেকে লিখলে ঢাকা লিখব, আজকের চিঠি লিখলে আমি আজকের তারিখটা লিখব। এরপর আমরা সম্ভাষণ করব। যার উদ্দেশ্যে লিখব সে যদি আমার বন্ধু হয় আমরা সম্ভাষণে বলতে পারি প্রিয় বন্ধু বা বন্ধুর নাম প্রিয় সাকিব। যদি শ্রদ্ধেয় কেউ হয় বাবা বা শিক্ষক, তাহলে আমরা শ্রদ্ধেয় বাবা বা শ্রদ্ধেয় শিক্ষক এই সম্ভাষণ করব। এরপর মূল বক্তব্য লিখব। মূল বক্তব্য শেষ হলে আমরা পেজের ডান পাশে ইতি প্রেরকের নামটা লিখে দিব। এরপর আমাদের ডাক টিকিট আঁকতে হবে, কারণ এই ডাক টিকিটের উপর ভিত্তি করেই এই চিঠিটা প্রাপকের কাছে পৌঁছাবে। চলো একটি উদাহরণের মাধ্যমে আমরা বিস্তারিত জেনে নিই। ধরে নিচ্ছি পরীক্ষার ফলাফলের সংবাদ জানিয়ে বাবার কাছে একখানা পত্র আমি লিখব। তাহলে চিঠির শুরুতে ডান পাশে আমার স্থান, আমার ঠিকানা ও আজকের তারিখটা আমি লিখে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছি শুরুতে সম্ভাষণ শ্রদ্ধেয় বাবা, সালাম নিন, আশা করি ভালো আছেন। গতকাল আপনার চিঠি পেলাম, আপনার আসতে দেরি হবে জেনে মনটা খারাপ হলো। তাহলে মূল বক্তব্য লেখার সময় শুরুতে আমরা সালাম ও ভালো মন্দ জিজ্ঞাসাটা করে নিব। তাহলে কয়েকটা অনুচ্ছেদে লিখতে পারি। এরপর আমরা মূল বক্তব্যের যে বিষয়টা ছিল সেখানে চলে যাব। আজ আমার বার্ষিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। আমার ফল জেনে আশা করি আপনি খুশি হবেন। এবারও আমি আমার জায়গাটি ধরে রাখতে পেরেছি। পরীক্ষার সকল বিষয়ে আমি A+ পেয়ে উত্তীর্ণ হয়েছি। দোয়া করবেন মানুষের মতো মানুষ হয়ে আমি যেন আপনার ও সমাজের মুখ উজ্জ্বল করতে পারি। আপনাকে অনেকদিন দেখি নাই, আপনাকে দেখতে খুব ইচ্ছে করে। ছুটি নিয়ে একদিনের জন্য হলেও আমাদের সঙ্গে দেখা করে যান। আমরা আপনার আগমনের অপেক্ষায় রইলাম। বাড়ির সবাই ভালো আছেন? আপনি শরীরের প্রতি যত্ন নেবেন, ভালো থাকবেন। তাহলে মূল বক্তব্য কয়েকটা অনুচ্ছেদে ভাগ করে আমরা লিখব এবং মূল বক্তব্য শেষ হলে সর্বশেষে ডান দিকে, পেজের ডান দিকে ইতি প্রেরকের নামটা লিখে দিব। এরপর আমরা ডাক টিকিট লিখব।
একটি পেজে ডাকটিকিট আঁকতে হবে। তাহলে ডাকটিকিটটি এঁকে আমরা এই ডান কোনায় ডাকটিকিট লিখব এবং ডাকটিকিটের বাম পাশে প্রেরকের নাম ও ঠিকানাটা লিখব এবং ডান দিকে প্রাপক অর্থাৎ যিনি চিঠিটা পাবেন তার নাম ও ঠিকানা বিস্তারিত লিখব। সাধারণত আমরা যখন একটা চিঠি লিখি, এই খামটা চিঠির সবার উপরে যে খাম থাকে সেই খামে থাকে, কিন্তু পরীক্ষার হলে আমরা যখন লিখব এই ডাকটিকিট শেষে লিখতে হবে। তাহলে আশা করি আজকের যে ফরম্যাটটা আমরা শিখলাম এটা অনুসরণ করে পরীক্ষায় খুব ভালো করতে পারবে এবং আমাদের যে উদ্ভাস থেকে যে চমকটি রয়েছে তোমাদের বলেছিলাম সেটাও ভুলবে না এবং সেখানেও ভালো করবে। তোমাদের সবার জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।